শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ।